তো ফ্রেন্ডস, চলে এসছি আজকে রাত্রে রান্না করতে। তো এখন আমি রান্না করছি আজকে রাত্রে ডিনার। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো এটা হবে মাছের ঝাল রান্না হবে, আর এদিকে রান্না হবে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল। যে বড় সাইজের একটা মাছ এনেছিল, তো ওটা তো দুপুরবেলা মাছের ঝোল করেছিলাম, আর এটা রাত্রে রান্না করছি। রাত্রে হবে মাছের ঝোল, আর এই সর্ষে দিয়ে মাছের ঝাল করব, মানে মাছের ঝোল না, সরি, ডাল। মানে এই যে মাছের মাথা দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ, মাছের মাথাটা আমি গুঁড়ো করে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। এটা মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা আমার খুবই ভালো লাগে খেতে। মানে এটা আমি এত ভালো খাই কি বলবো, মানে আমি খুব ভালো ভালো ভালোবাসি। আর হাজব্যান্ড অতটাও ভালোবাসে না, খায়, কিন্তু ওর অতটাও আহামরি ভালো লাগে না। কেন বলো তো ভালো লাগে না? ওর না মিষ্টি মিষ্টি কোনো খাবার খেতে না ওর ভালো লাগে না। আর কি বলো তো, এই ডালটা না একটু মিষ্টি না দিলেও আবার টেস্ট হয় না, তার জন্য নাকি ওর ভালো লাগে না। আর আমার একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, আর ওর আবার মিষ্টি দিয়ে দিলে ভালো লাগে না। তো এই দুজনের দুরকম ইচ্ছা। তো আমি একটু মিষ্টি দিয়েই বানাই, যেহেতু হাজব্যান্ড খায়, অল্প পরিমাণে খায়, বেশি খেতে পছন্দ করে না। তো আমি ভালোবাসি এদিকে, কিন্তু আজকে বানিয়েছি, খাবে, অল্প খাবে। আর এদিকে হচ্ছে দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। তো এই যে দেখো মাছের গ্রেভিটা আমার হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার আমি সেরকম কিছু মশলা দিইনি, সর্ষে বাটা দিয়েই সিম্পলভাবে করছি, কারণ দুপুরবেলা আবার মাছ খাওয়া হয়েছে বেশি করে, আবার রাত্রে সব সময় তো আর মাছ খেতে ভালো লাগে না। এবার কি বলতো, এক পিস করে হলে ভালো লাগে। আর হাজব্যান্ড এত বেশি বেশি মাছ নিয়ে চলে আসে যে এক পিস করে খেলে শেষ হবে না, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি মাছের ঝাল হয়ে গেছে, আর এদিকে ডালও হয়ে গেছে। লাস্টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ওটা খুবই ভালো লাগে ডালের মধ্যে। তো মানে বিশেষ করে মাছের মাথা দিয়ে মুগের ডালে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু হেভি লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এইদিকে দেখো মাছের ঝালটা আমি তুলে নিচ্ছি, 3 পিস মতো ঝাল মাছ বানিয়েছি, মাছের ঝাল বানিয়েছি। আরও অনেকগুলো মাছ রয়েছে, ওগুলো আবার কালকে খাওয়া যাবে। আজকের মতো এটুকুই বানিয়েছি, কারণ দুপুরবেলা আবার 3-4 পিস করে খাওয়া হয়েছে, কত খাবো বলো তো মাছ। আবার যে কোনো খাবারই যত ভালো জিনিসই হোক না কেন, দেখবে বেশি বেশি খেতে ভালো লাগে না। মানে সারাদিনে 2 পিস মাছ খেলাম ঠিক আছে, হ্যাঁ সারাদিনে যদি আমি 6 পিস 7 পিস মাছ খাই ওটা কিন্তু ভালো লাগে না, কিন্তু কী করবো, আমাকে খেতেই হয়, কিছু করার নেই। তো ফাইনালি মাছের ঝাল হয়ে গেছে। তো আমার রান্না প্রায় একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কি বলতো, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি মাছের ঝালটা, আর ডালটাও তুলে নিয়েছি। তো রাত্রে রান্না মোটামুটি আজকের মতো কমপ্লিট।
আর আজকের যে ভিডিওটা দেখছো, এটা আমরা আগে যে ফ্ল্যাটটায় ছিলাম সেই ফ্ল্যাটের ভিডিও। তো এখন আমরা বাড়ি চেঞ্জ করেছি, মানে অনেক দিনই হয়ে গেল বাড়ি চেঞ্জ করেছি, মানে ফ্ল্যাট চেঞ্জ করেছি, নতুন ফ্ল্যাটে রয়েছি, প্রায় 5 মাস হতে যাচ্ছে, নতুন ফ্ল্যাটে আছি। তো এগুলো আগেকার ভিডিও জমেছিল, তো ভিডিওগুলো দেওয়া হয়নি। তো ভাবলাম চলো আছে যখন স্টোরেজে রয়েছে যখন, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এবার কি বলতো, এখান থেকে আবার চলে যাওয়ার সময়ও হয়ে গেছে আমাদের। হ্যাঁ, কিন্তু আজকেই এই আগের যে ফ্ল্যাটটায় ছিলাম সেই ফ্ল্যাটের ভিডিও আজকেই লাস্ট। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল নেক্সট একটা ভিডিও নিয়ে। আশা করি আগামীকালের ভিডিওটা অন্যরকম হবে। তো সকলকে টাটা, বাই বাই। আর এদিকে দেখো হাজব্যান্ড আবার এক গাদা সবজি নিয়ে এসেছে। সব কিছু যেন বেশি বেশি নিয়ে আসে, অল্প অল্প কিছু আনা মানে আনতে পারে না এই রকম, জানো তো। তো চলো সকলকে tata, bye bye, good night.